হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন Happy Sunrise Amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে বিভিন্ন রাজ্য থেকে আসা কোন কোন ট্রেনগুলি ডানকুনি হয়ে এনজিপিতে যাচ্ছে বা darjeeling যাবার জন্য আপনি যেতে পারবেন এনজিপি নিউ জলপাইগুড়িতে। আসুন জানাবো আজকে সেই তথ্য, ভুলবেন না। Welcome to Happy Sunrise Amazing. Dankuni থেকে বেশ কিছু train রয়েছে, যে ট্রেনগুলি ভারতবর্ষের বিভিন্ন শহর থেকে আসছে, বিভিন্ন রাজ্য থেকে আসছে এবং সেগুলি ডানকুনি হয়ে এনজিপিতে যাচ্ছে। এরকম বেশ কিছু train রয়েছে। প্রথমেই বলবো 12509 SMVT Bengaluru Guwahati superfast express. ট্রেনটি সপ্তাহের 3 দিন, রবিবার, শুক্রবার এবং শনিবার ডানকুনি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 9টা বেজে 47 মিনিটে ছেড়ে যাচ্ছে আর নিউ জলপাইগুড়িতে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রে 7টা বেজে 55 মিনিটে এক অথবা একেরই প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 10 ঘন্টা 8 মিনিট। যাত্রাপথে 6টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 54 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 12515 কোয়াম্বাটুর শিলচর এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 9টা বেজে 47 মিনিটে ছেড়ে যাচ্ছে আর নিউ জলপাইগুড়িতে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 7টা বেজে 55 মিনিটে এক অথবা একের প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 10 ঘন্টা 8 মিনিট। যাত্রাপথে 5টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 54 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার আছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 12507 আরোনাই এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার শিয়ালদা থেকে 22 কিলোমিটার দূরত্বে ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 11টা বেজে 41 মিনিটে ছেড়ে যাচ্ছে আর নিউ জলপাইগুড়িতে গিয়ে পৌঁছাচ্ছে রাত 8টা বেজে 50 মিনিটে এক অথবা একের প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 9 মিনিট। যাত্রাপথে 5টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে।
এরপর রয়েছে 22501 SMVT Bengaluru New Tinsukia superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার শিয়ালদা থেকে 22 কিলোমিটার দূরে ডানকুনি জংশন থেকে সকাল 11টা বেজে 41 মিনিটে ছাড়ছে আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 8টা বেজে 50 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 9 মিনিট। যাত্রাপথে 4টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে superfast rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার আছে, এসি 3 টায়ার আছে, AC 2 tier, AC first class, AC economy 3 tier রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 6103 Nagercoil junction Dibrugarh special fare superfast special. ট্রেনটির সপ্তাহে একদিন রবিবার ডানকুনি জংশন থেকে দুপুর 2টো বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে আর জলপাইগুড়িতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 12টা বেজে 5 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 25 মিনিট। যাত্রাপথে 4টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে superfast rake zone Southern Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি ইকোনমি 3 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকা নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 22503 Kanyakumari Dibrugarh Vivek superfast express. ট্রেনটি সপ্তাহের 5 দিন, সোমবার, বুধবার, বৃহস্পতি, শুক্র এবং শনিবার শিয়ালদাহ থেকে 22 কিলোমিটার দূরে ডানকুনি জংশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে 12টা বেজে 5 মিনিটে 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 25 মিনিট। যাত্রাপথে 4টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে superfast rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 7046 Secunderabad Dibrugarh special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 12টা বেজে 5 মিনিটে 1 অথবা 1-এরই প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 25 মিনিট। যাত্রাপথে 4টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে mail express rake zone South Central Railway. ট্রেনটিতে জেনারেল রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে।
এরপর 6105 Nagercoil junction Dibrugarh special fare superfast special. ট্রেনটি সপ্তাহে একদিন রবিবার ডানকুনি জংশন থেকে দুপুর 2টো বেজে 40 মিনিটে ছেড়ে যায় আর নিউ জলপাইগুড়ি জংশন এসে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 12টা বেজে 5 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 25 মিনিট। যাত্রাপথে 4টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট একজন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 12513 সেকেন্দ্রাবাদ শিলচর সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা 6টা বেজে 57 মিনিটে ছেড়ে যায় আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে ভোর 4টে বেজে 10 মিনিটে এক অথবা একের প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 13 মিনিট। যাত্রাপথে 6টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এলএসবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 7030 Secunderabad Agartala special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার ডানকুনি জংশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা 6টা বেজে 57 মিনিটে ছেড়ে যাচ্ছে আর জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর 4টে বেজে 20 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 23 মিনিট। যাত্রাপথে 3টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে mail express south central railway. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার টিকিট আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 22511 মুম্বাই এলটিটি কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার ডানকুনি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 7টা বেজে 15 মিনিটে ছেড়ে যায় আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে ভোর 5টা বেজে 5 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 9 ঘন্টা 50 মিনিট। যাত্রাপথে 5টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 551 কিলোমিটার। ট্রেনটির average speed 56 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে superfast rake zone north east frontier railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার রয়েছে, এলএসবি রেক রয়েছে, প্যান্টিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে। তো বন্ধু, মোটামুটি এই ট্রেনগুলি ডানকুনি থেকে যাচ্ছে নিউ জলপাইগুড়িতে। তবে কি হয়, এই ট্রেনগুলি যেমন বিভিন্ন রাজ্য থেকে আসে, সে কারণে এই ট্রেনগুলো একটু নোংরা থাকে, বাথরুমটা একটু অপরিষ্কার থাকে, বা ভেতরে একেবারে কারশেড থেকে বেরোনো যে ট্রেনগুলো সেগুলি যেমন ঝকঝকে তকতকে পরিষ্কার থাকে, তেমন দুদিন তিন দিন জার্নি করে আসা, অন্তত 24 ঘন্টা 48 ঘন্টা জার্নি করে আসা ট্রেনগুলো একটু অন্যরকম থাকে, একটু নোংরা বা একটু অপরিষ্কার ব্যাপারটা থেকে যায়। এছাড়া কিন্তু এই ট্রেনগুলি ভালোই, এভাবে যেতেই পারেন এই ট্রেনগুলি দিয়ে আপনার গন্তব্যে ডানকুনি হয়ে এনজিপি পর্যন্ত। আর ডানকুনি যাওয়ার জন্য দক্ষিণেশ্বর থেকে বেশ কিছু train রয়েছে, সেটা ধরে ডানকুনিতে পৌঁছাতে পারেন। শিয়ালদা থেকে বেশ কয়েকটি train আছে ডানকুনিমুখী, সেগুলি ধরতে পারেন, কিংবা দক্ষিণেশ্বর থেকে বাস ধরে ডানকুনি যেতে পারেন, বা ধর্মতলা থেকে বাস ধরেও আপনি ডানকুনিতে পৌঁছাতে পারেন। তো বন্ধু, আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেল হ্যাপি সানরাইজ সাবস্ক্রাইব করবেন।